Kylian Mbappé-র Ballon d'Or-এর সম্ভাবনা, নিকো জ্যাকসনের বার্সেলোনা যাওয়ার গুজব আর লিওনেল মেসির নতুন রেকর্ড, এসব নিয়ে আজকের ভিডিওতে থাকবেন বিস্তারিত। প্রথমেই আসি এমবাপ্পের কথায়। PSG ছেড়ে শেষমেশ রিয়াল মাদ্রিদে পা রাখতেই ফুটবল বিশেষজ্ঞরা বলছেন এবার এমবাপ্পের হাতে Ballon d'Or। কারণ কি? ইউরো আর চ্যাম্পিয়ন্স লিগ দুটোই ফ্রান্স আর রিয়েলের ফেভারিট স্ট্যাটাস। এমবাপ্পে যদি গোল আর অ্যাসিস্ট ধারাবাহিক থাকেন মেসি রোনালদোর যোগে, এরপর এটাই হতে পারে নতুন রাজত্ব শুরু। তবে হালান্ড আর বেলিংহাম কিন্তু চুপ করে নেই, এদের টক্কর জমে উঠেছে Ballon d'Or রেসে। এবার আসি বার্সেলোনা নিয়ে নতুন বড় গসিপে। চেলসি নিকো জ্যাকসন নাকি বার্সেলোনা যেতে চান। স্প্যানিশ মিডিয়াতে খবর বেরিয়েছে বার্সা তাদের ফরওয়ার্ড লাইন শোধরাতে নতুন স্ট্রাইকার চায়, আর জ্যাকসন নাকি লিস্টে সবার উপরে। কিন্তু সমস্যা একটাই, বার্সার ফাইন্যান্সিয়াল ফেয়ার প্লে, বেতন কাঠামো আর নতুন কোচ হেনরি ফিলিপিয়ের পরিকল্পনা, সব মিলিয়ে এই ডিল হতে গেলে বার্সাকে কয়েকজন বড় প্লেয়ারকে বিক্রি করতে হবে। জোয়াও ফেলিক্স, লামিন ইয়ামাল অথবা লেফট ব্যাক কারোকে যাওয়া নিশ্চিত, টাইম বলে দিবে। ইন্টার মিয়ামির হয়ে আবারও জ্বলে উঠেছেন। শেষ ম্যাচে দুটি অ্যাসিস্ট, দুর্দান্ত পারফরমেন্স আর পুরো ম্যাচে স্টেডিয়ামে মেসি মেসি দবনির মুখর। কোপা আমেরিকার সামনে আর্জেন্টিনার ক্যাম্পে যোগ দেওয়ার আগে মেসি দেখিয়ে দিচ্ছে বয়স শুধু সংখ্যা, একই সাথে মার্কেটিং ভ্যালু আর ইম্প্যাক্টফুল, দুই লিগের জন্য বিশাল জিনিস। এই ছিল আজকের ফুটবল আপডেট। তোমাদের মতে এমবাপ্পে কি সত্যি Ballon d'Or জিততে পারবে? বার্সায় কি জ্যাকসনকে মানাবে? আর মেসি কি শেষবারের মতো কোপার ট্রফি উঁচিয়ে ধরবেন? কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, মাস্টার গোল ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো।